শোনেন, নিজেরা ভলান্টিয়ারি করে নিজেরা জামাত ছোট্ট ছোট করে চলে যায়, একটু মাইকের সমস্যা হয়েছে।
ভাই, সামনে যান, নাইলে ব্যানারের মধ্যে যান।
এবার যাবে সংসদে, চলছে ভালো।
কামাল ভাই, কামাল ভাই, কামাল ভাই।
বলা, বলা। এদিকে, এদিকে, এদিকে।
খালি গোলাপি কালার সব ফুটতে নাই মানে।
ভোলাবাসীর দক্ষিণে
বলার নাকি, হ্যাঁ? হ্যাঁ, অনেক লোক হয়, অন্য, হ্যাঁ, সব থেকে বেশি লোক হয় বাসে।
দাঁড়াইবা তিন চালা।
এই দি দি।
নামাজ না পড়ছেন, নামাজ পড়িয়া হেন।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা যুক্ত আছেন আজকে লাইভে, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা সরাসরি যুক্ত হয়েছি বরিশাল বিভাগীয় ৮ দলের বিভাগীয় সম্মেলনে সমাবেশে আজকে আমরা যুক্ত হয়েছি। এখানে হাজার হাজার লাখো লাখো তৌহিদি জনতা উপস্থিত হয়েছে এবং বিভিন্ন দলের বিভিন্ন নেতাকর্মী উপস্থিত হয়েছেন। আমরা যদি আসলে দেখি, এখনো সব পর্যায়ের লোক আসেনি। বিভিন্ন ইসলাম, বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং বিভিন্ন দলের লোকেরা ইতিমধ্যে উপস্থিত হয়েছেন। বড় মিছিল হলে তারা এবং মাঠে অবস্থান করছেন। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এই দলের মধ্যে হাত পাকা লোক সবচেয়ে বেশি দেখা যাচ্ছে। এখন অনেকে নামাজ পড়ছেন এবং পিছ দিয়ে অনেকে ঢুকছেন।
এই মিডিয়া ওখানে।
নামাজ।
ওই মারা তো মানুষ কম। 8টা বাজে জাগো তো 8টা তো সব জাগো তো 9টা তো সব এইসব করবেন না। আর এনে যে এক সাইডে যায় জায়গায় পুরো অনেক জায়গা না। আমি কম কথা কইছি না, আমি মানুষের কথা কইছি, কম কথা কইছি। এটা কি মানুষ এটা এত মানুষ হয়।
আরো আওয়াজ করে আলহামদুলিল্লাহ। সংগ্রামী সহযোগিতা বন্ধুগণ, সমাবেশের পর্যায়ে বক্তব্য রাখবেন। সম্মানিত উপস্থিতি, একটা গান শিল্পীরা গাইবেন, সকলে আলহামদুলিল্লাহ বলি। প্রচলিত সময় তো আমার শিল্পীবৃন্দ নারায় তাকবীর।
মমতার বন্ধ হাতে হাত রাখি সব দ্বন্দ্ব বিভেদ ভুলে যাই। জামাত চরমোনাই হেফাজত খেলাফত আমাদের ভেদাভেদ নাই। জামাত চরমোনাই হেফাজত খেলাফত আমাদের ভেদাভেদ নাই। কারবালা পুরাতার সিন্ধু নদীর রক্ত ঝরিয়েছি আমরাই।
পরবর্তী সরাসরি প্রোগ্রামের আমরা বিস্তারিত আমরা দিব এই ইউটিউব চ্যানেলে। আপনারা যারা যুক্ত হবেন তারা যুক্ত থাকতে পারবেন। আমরা ইনশাল্লাহ কিছুর পরে পুরোপুরি প্রোগ্রামের পুরো লাইভ দিব। আপনারা যারা যুক্ত হচ্ছেন তারা এই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমরা পরবর্তী প্রোগ্রামের ফুল ফুটেজ এবং আজকের প্রোগ্রাম সরাসরি লাইভ ইনশাল্লাহ এই চ্যানেল থেকে ইনশাল্লাহ দেখতে পাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
একতার ইতিহাস, ঐক্য ছাড়া কোনো পথ নাই। ঐক্য।